আসসালামু আলাইকুম। একজন ভাই আমার কাছে কমেন্ট করছে যে ভাই, বর্তমানে দুবাইতে যদি আমরা ড্রাইভিং জবগুলোতে আসি, আসার পরে বাইরে কাজ করা যাবে কিনা। অনেকেই আবার কমেন্ট করছে, এই কমেন্টটা অনেক ভাই ব্রাদারই করছে যে আমার 12 মাস সময় লাগছে, 13 মাস সময় লাগছে গাড়ি পাইতে, 6 মাস হলো 7 মাস হলো গাড়ি পাইছি, কিন্তু এখন পর্যন্ত ঠিক মতো ইনকাম করতে পারি না, বেতনও পাই না। তো এই কোশ্চেনটা বেশিরভাগ মানুষ করে। তো তাদের জন্য আজকের আমার ভিডিওটি, হয়তো বা অনেকেই আসার পরে দুবাইতে বাইরে জব করবেন চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের আমার ভিডিওটি। অনেকেই আবার বলছেন যে ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার মোবাইল নাম্বারটা দেয়া যাবে কিনা। তো আমার এই ভিডিওর লিঙ্ক নিচে আমি ডেসক্রিপশানে দিয়ে দিব আমার ফেসবুক পেজের লিঙ্কটা, আপনারা চাইলে ওখানে ক্লিক করে আমার পেজে ফলো করে, ওখানে আমি বেশি অ্যাক্টিভ থাকি, এজন্য আপনাদেরকে আমি ফেসবুকে যুক্ত হওয়ার জন্য বলতেছি। ইউটিউবে ওইভাবে সবসময় ঢোকা যায় না, কমেন্টগুলো ওইভাবে পড়া যায় না খো। এই ফেসবুকে যদি আপনারা যুক্ত হয়ে কমেন্ট করেন, যত বড়ই কমেন্ট করেন না কেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে শেয়ার করার চেষ্টা করব। আমার যে বিষয়গুলো জানা আছে বিশেষ করে ভালোভাবে আপনাদেরকে জানাই দেব। আর যে সকল ভাইরা হয়তো বা জানতে চাচ্ছেন যে এখন আসার পরে কাজ করা যাবে কিনা, বর্তমানে ভাই ইমারতে বলতে না, প্রত্যেকটা দেশেই অনেক পরিমাণে কড়াকড়ি আগের তুলনায়, কারণ যে এখানে প্রচুর পরিমাণে লোক ধরাধরি করছে, যারা হয়তো বা একটু উল্টাপাল্টা করছে। আপনি হয়তো বা ট্যাক্সির ভিসাতে আসবেন বা বাইকের ভিসাতে আসবেন, আসার পরে হয়তো বা বাইরে কাজ করবেন, কাজ করা অবস্থায় যদি আপনি ধরা খান তাহলে আপনার কোনো প্রকারের কোনো ছাড় নাই, আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দিবে কোম্পানি, আপনাকে কোনো প্রকারের কোনো হেল্প করবে না বা করতে পারবেও না। আপনি যদি হয়তো বা সেফলি কাজ করতে চান বা করেন, তাহলে যদি ধরা না খান তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে কাজের কোনো অভাব নাই। আপনি যদি চান তাহলে প্রতিদিনই কাজ করতে পারবেন, কাজ আছে, কিন্তু আপনাকে সেফলি করতে হবে, দেখে শুনে করতে হবে। যেগুলো হয়তো বা ভিতরের কাজ সেগুলো হয়তো বা আপনারা চিন্তা ভাবনা করে হয়তো বা যার মাধ্যমে যাবেন কাজে তার সাথে কথাবার্তা বলে তারপরে যাইতে পারেন, কিন্তু আপনারা যে কোনো জায়গায় কাজে যেতে পারবেন না, যাইলে হয়তো বা যে কোনো মুহূর্তে অ্যাটাক হয়ে যেতে পারেন। দ্বিতীয়ত, যারা হয়তো বা বলছেন যে 6 মাস হলো গাড়ি পাইছি, 7 মাস হলো গাড়ি পাইছি, ইনকাম করতে পারি না, তাদের জন্য আমি একটা কথাই বলবো যে আপনারা কোথায় থাকেন আমি জানি না, তবে যদি আপনারা আলকুসে থেকে ড্রাইভ করেন, ডিউটি করেন, তাহলে আমার মনে হয় যে আগের তুলনায় অনেকটাই ভালো কাজ করতে পারবেন। আর আরেকটা বিষয় যে আপনারা অফিস আওয়ারগুলোতে দেরা, বারদুবাই অথবা সাতুয়া, বিজনেস বাই এসব এরিয়াতে থাকবেন না, সবসময় উম সুকিম রোডের ওই পারে জাবেল আলীর সাইডে ওইদিকে যদি আপনারা কাজ করেন, হয়তো বা Dubai land, sports city, motor city অথবা সার্কেল, তারপর ডিসকভারি গার্ডেন, মেরিনা জিএলটি, বার্সা এদিকে, তাহলে হয়তো বা ওদিকে ছোট যাত্রী পাওয়া যায়, বড় যাত্রী পাওয়া যায়। কিন্তু এই আপনারা যদি বার দুবাই দেরার এই সাইডে কাজ করেন, বেশিরভাগই ছোট ছোট যাত্রী। আর দিনে আপনি 12 ঘন্টা ডিউটি করে যদি 6-7টা যাত্রী লং ডিস্টেন্সের না পান, তাহলে আপনি টার্গেট করতে পারবেন না কোনোভাবেই। আর দেরার দিকে কাজ করলে কি হয় যে 95-98% যাত্রী সব 12 টাকার, 15 টাকার, 20 টাকার। এই 12 টাকা, 15 টাকার, 20 টাকার যাত্রী মারতে মারতে আপনার সময়গুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় লাগে। তো এই জন্য আপনাদেরকে সবসময় আমি সাজেস্ট করব যে ওই সাইডে উমসুকিম রোডের ওই সাইডে কাজ করবেন, যাতে করে হয়তো বা লং ডিস্টেন্সের ট্রিপ পান, ছোট পান, সব কিছু মিলাই জুলাই কাজ করলে দেখবেন যে মোটামুটি আপনি কোনো দিন বেশি কোনো দিন কম ভালো কাজ করতে পারবেন। আর আলকুসে থেকে কাজ করলে যেটা হয় যে প্রতিদিন আপনি যদি সোনাপুর, মহাসিনা অথবা দেরার দিকে থাকেন, এখন যেহেতু প্রচুর পরিমাণে ট্রাফিক, প্রতিদিন আপনার যাইতে হয়তো বা 1 ঘন্টা বা 40 মিনিট 50 মিনিটের মতো সময় লেগে যায়। ওই সময়টার ভিতরে আপনি এদিকে যদি থাকেন প্রতিদিন, এর আগের ভিডিওগুলোতে আমি বলছি যে হয়তো বা 30-40 দিরহাম বেশি মারতে পারবেন। তো এই 30-40 দিরহামেই কিন্তু আপনার একটা টার্গেটের জন্য অনেক হেল্পফুল হবে। হয়তো বা 30 করলে 32.50 হয়ে যাবে, অথবা 25 করলে 30 হয়ে যাবে, যদি আলকুসে থেকে কাজ করেন। তো আপনারা এ সাইডে চলে আসেন আর ব্রেন খাটায়া বুদ্ধি খাটায়া কাজ করবেন, তাহলে কাজ করতে পারবেন। আপনি যদি যাকে তাকে উঠাইলেন, অথবা আপনি বোল্টের বিশেষ করে মেসেজগুলো হয়তো বা আপনারা দেখতে পাওয়া যায় যে কাস্টমার কোথায় থেকে পিক আপ করতে হবে, কোথায় নামাইতে হবে, তো এই মেসেজগুলো দেখে শুনে ধরবেন, তাহলে আপনারা কাজ মোটামুটি ভালো করতে পারবেন আশা করা যায়।